আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের ত্রিকোণমিতিক অধ্যায় নয় পয়েন্ট দুই এর নবম দশম শ্রেণীর বিভিন্ন অনুপাতের কি থিটাগুলোর বিভিন্ন অনুপাতের মান আমরা কিভাবে নির্ণয় করব তার একটি সোজা টিপস আমি আপনাদের মাঝে দিতেছি। আপনারা একটু খেয়াল করেন, যেমন সাইন শূন্য degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এই মানগুলা বের করার জন্য আমাদের বইয়ের নিচে একটা কিছু কৌশল দেওয়া আছে, সেই কৌশলটাই আমি উপস্থাপন করতেছি। এখানে দেখো যে শুরুতে এই শূন্য degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree এই সাইনের যে মানটা আমরা বের করব সাইন থিটা, তাহলে সাইন শূন্য ডিগ্রি অর্থাৎ সাইন শূন্য ডিগ্রি যদি মান আমরা বের করি, তাহলে আমরা একটা জিনিস এখানে মাথায় রাখি যে শূন্য degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এই যে তিন এই যে কোনগুলো সাইন শূন্য, থার্টি, ফোর্টি ফাইভ, সিক্সটি এবং নাইনটি ডিগ্রি মান বের করার জন্য শুরুতে যে কৌশলগুলো আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে শূন্য, ওয়ান, টু, থ্রি, ফোর, এই আমরা স্বাভাবিক যে সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে শূন্য নেই, অর্থাৎ শূন্য, ওয়ান, টু, থ্রি, ফোর লিখে প্রতিটাকে আমরা কি করব, চার দ্বারা ভাগ দিব। কত দ্বারা? চার দ্বারা ভাগ দিব। চার দ্বারা ভাগ দিয়ে কি করব, এটার উপর বর্গমূল করে দিব, অর্থাৎ বর্গমূল বলতে রুট করব, বর্গমূল বলতে কি রুট করব, প্রতিটার উপরে রুট দিয়ে দিব। এরপর দেখো যে ফোর আর শূন্য এটাতে ভাগ করলে আমাদের এখানে কি হবে, এখানে হচ্ছে শূন্যই হবে। এখন দেখো এরপরে আমরা কি করলাম, ওয়ান এর উপর যাই থাক না কেন ফলাফলটা ওয়ান, এখানে ফোর, টু এর উপর স্কয়ার দিলে দুই দুগুণে চার, এখানে আমরা কি করলাম দুই দিয়া চার ভাগ দিলে কি হতেছে দুই দুগুণে চার, এখানে উপরে কিছু নাই মানে ওয়ান, নিচে রুট ওভার টু, আর এখানে দুইটার সাথে আমরা কি করে দিলাম রুট ওভার থ্রি হয়ে গেল, এখানে রুট ওভার টু তার উপরে স্কোয়ার, এখানে ফোরে ফোরে কাটা ওয়ান, ওয়ান থেকে ওয়ান এর উপর রুট মানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে কি থাকতেছে শূন্য, এখানে থাকতেছে ওয়ান বাই টু, এখানে one by root over two, এখানে root over three by two one, এটা আমরা মান পেলাম। অর্থাৎ সাইন শূন্য ডিগ্রির মান হচ্ছে শূন্য, থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু এবং forty five sine forty five ডিগ্রির মান হচ্ছে one by root over two, sine sixty ডিগ্রির মান হচ্ছে root over three by two, R sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান। আমরা কিন্তু এই যে এই কৌশল অনুসার করে আমাদের সাইনের মানটা বের করা শেষ করে দিলাম। এরপরে দেখো আমরা কি বের করব যে cos theta, অর্থাৎ সাইনের জায়গায় আমরা cos, অর্থাৎ সাইন যেটা দিলাম তার বিপরীতটা আমাদের দিতে হবে। বিপরীত কি, যদি আমরা cos থিটার মান বের করি, cos শূন্য ডিগ্রি মান বের করি, তাহলে ওই যে ওটার বিপরীতটা, অর্থাৎ ফোর Three two one zero, three two one zero, এটা আমাদের করে দিতে হবে, অর্থাৎ four three two one zero. এবং প্রতিটার সাথে আমাদের কি দিতে হবে? ফোর দ্বারা ভাগ দিতে হবে, ফোর দ্বারা ভাগ দিতে হবে, ফোর দ্বারা ভাগ দিতে হবে। এবং প্রতিটার সাথে আমাদের কি করতে হবে? বর্গমূল অর্থাৎ রুট দিতে হবে, রুট দিতে হবে। আচ্ছা দিলাম। এখন দেখো ফোর দিয়ে ফোর ভাগ দিলে ওয়ান, এখানে আসলো কি সাইন কস শূন্য ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখানে দেখো দুইটার সাথে রুট ওভার থ্রি, এখানে রুট ওভার টুর উপরে স্কোয়ার দিলাম, এখানে দুই দুগুণে চার হয়ে গেল, অর্থাৎ one by root over two, অর্থাৎ দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই, নিচে রুটটা ওয়ান, উপরে যাই থাক না কোনো ওয়ানের উপর যাই থাক না কোনো ওয়ানে, এখানে রুট ওভার টু। এটা কি হলো, আমরা কি করলাম, ওখানে ওয়ানের উপর যাই থাক না কোনো ওয়ান, আমরা রুট দুই দুই দুগুণে চার দিয়ে দিলাম, এখানে কি আসলো শূন্য। এখন দেখো এখানে ওয়ান, তাহলে এখানে রুট ওভার থ্রি, এই রুটের মান হাফ স্কোয়ার কাটা, এখানে টু শুধু বেড়ে আসলো, এখানে one by root over two, এখানে কি আসতেছে ওয়ান বাই টু জিরো। এখন দেখো আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের কস কি, কস শূন্য ডিগ্রি মান আমরা কি পেলাম, কস শূন্য ডিগ্রি মান ওয়ান পেলাম, কস থার্টি ডিগ্রি মান কি পেলাম root over three by two. আবার কি পেলাম কস ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই কি পেলাম রুট ওভার টু, আর কস সিক্সটি ডিগ্রি মান one by two equal zero. এখন দেখেন একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে সাইন এবং কসের মানের ক্ষেত্রে। এখানে দেখো কসের থার্টি ডিগ্রির সাথে সম্পর্ক সাইনের সিক্সটি ডিগ্রি, এই দুইটা মান একই। আবার দেখো কস কসও পঁয়তাল্লিশ অর্থাৎ ফোর্টি ফাইভ ডিগ্রির মান যত, সাইনও ফোর্টি ফাইভ ডিগ্রির মান তত। এখন দেখো থার্টি ডিগ্রির সাথে এখানে দেখো সম্পর্ক হচ্ছে কি আবার কি যে কস সিক্সটি ডিগ্রির সাথে সম্পর্ক। এই যে বিষয়গুলো এখানেও আমরা এটা খেয়াল করতে পারি। এটা গেল আমাদের কসের মান বের করা। এরপরে আমরা কি করতেছি, এরপরে আসতেছে যে ট্যান, ট্যান অর্থাৎ দেখো ট্যান থিটা, ট্যান শূন্য ডিগ্রির মান থেকে শুরু। তাহলে ট্যান শূন্য ডিগ্রির মান আমরা কিভাবে নির্ণয় করব? ট্যান শূন্য ডিগ্রির মান তো এইখান থেকে দেখো এখানে মান বের হবে শূন্য degree, thirty degree, forty five degree, sixty, ninety degree মানটা অসংজ্ঞায়িত। এখানে কি করব আমরা শুরুতে শূন্য নিব, তারপরে ওয়ান, তারপরে থ্রি, তারপরে কি আসবে, তারপরে কি আসবে নাইন। এবং এইখানে একটু ব্যতিক্রম প্রতিটাকে দ্বারা থ্রি দ্বারা ভাগ দিতে হবে। কত দ্বারা? থ্রি দ্বারা ভাগ দিতে হবে। আর এটা হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এখন দেখো প্রতিটাকে আবার কি করতে হবে, রুট দিতে হবে, প্রতিটাকে কি দিতে হবে, রুট দিতে হবে। এখন দেখো শূন্যের সাথে এটা ভাগ দিলে কি হবে, শূন্য হয়ে গেল, এখানে one by root over three হয়ে গেল, এখানে রুট ওভার থ্রি, তার মানে এখানে শুধু ওয়ান, রুট ওভার থ্রি হয়ে গেল, তিন তিরিকে নয়, শুধু রুট, এটা অসংজ্ঞায়িত। অর্থাৎ
অতএব ট্যান শূন্য ডিগ্রির মান আমরা কি পেলাম? শূন্য ডিগ্রি। ট্যান থার্টি ডিগ্রির মান পাইলাম one by root over three, tan forty five ডিগ্রির মান ওয়ান পাইলাম, ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট ওভার থ্রি, আর ট্যান নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। আগের পরে আমরা কট কটের মান বের করার চেষ্টা করি। কটের মান হচ্ছে, আমরা কটের মান বের করার জন্য আমরা শূন্য ডিগ্রির মান কট শূন্য ডিগ্রির মানটা হবে না, কট শূন্য ডিগ্রির মানটা হচ্ছে অসংজ্ঞায়িত। তারপরে আমরা নাইন থ্রি ওয়ান জিরো দ্বারা প্রতি উভয় ক্ষেত্রে থ্রি দ্বারা ভাগ করলেই আমাদের ফলাফলটা চলে আসবে বা বাকি ওই মানগুলো চলে আসবে। তাহলে এই জন্য আমরা কি করলাম, কট শূন্য ডিগ্রির মান আমাদের অসংজ্ঞায়িত, আমরা অসংজ্ঞায়িত দিয়ে দিলাম। আর এখানে থার্টি ডিগ্রির মান হচ্ছে নাইন, নাইন, নাইনের পর হচ্ছে থ্রি, তারপর ওয়ান, তারপরে জিরো। এখানে উভয় পক্ষকে আমাদের এই সংখ্যাগুলোকে কি করতে হবে, আমাদের থ্রি দ্বারা ভাগ করে দিতে হবে। থ্রি দ্বারা আমরা ভাগ করে দিতেছি, প্রতিটাকেই থ্রি দ্বারা ভাগ করে কি করতে হবে, রুট করে দিতে হবে। রুট করে দিলাম। তাহলে এরপরে আমাদের কি হলো, এটা তো কট শূন্য ডিগ্রি মান অসংজ্ঞায়িত, থ্রি দিয়া তিন তিরিকা নাইন, অর্থাৎ রুট ওভার থ্রি, এটা আসতেছে ওয়ান, ওয়ানের পর এটা আসতেছে one by root over three, এটা শূন্য। এরপরে দেখো আমরা এটাই মান পেয়ে গেলাম, অর্থাৎ কট শূন্য ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কট থার্টি ডিগ্রির মান root over three, cot forty five ডিগ্রির মান আমরা কি পাইলাম, ওয়ান পাইলাম, কট সিক্সটি ডিগ্রির মান one by root over three পেলাম, আর কট নাইনটি ডিগ্রির মান হচ্ছে শূন্য। এখন আমাদের মজার বিষয় হচ্ছে সেক এবং কোসেক থিটার মান বের করার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে সেকের সাথে সম্পর্ক হচ্ছে কস। আমরা কি করলাম যে কস থিটা, তাহলে সেকের মানটা সেক শূন্য ডিগ্রির মান যদি বের করতে যাই, সেক সমান আমরা লিখতে পারি কি ওয়ান বাই কস। এজন্য আমরা কি করলাম, সেক শূন্য ডিগ্রি, তাহলে যদি সেক শূন্য ডিগ্রি হয় তাহলে ওয়ান বাই কস শূন্য ডিগ্রি। আমাদের এই টেকনিকটা নয় পয়েন্ট একের আদলে করতে হচ্ছে। আমরা কি করলাম যে ওয়ান বাই, তাহলে কস শূন্য ডিগ্রির মান কত বলো তো, কস শূন্য ডিগ্রির মান হচ্ছে ওয়ান। কস শূন্য ডিগ্রির মান কি ওয়ান, আমরা পেলাম কি ওয়ান, ওয়ান দিয়ে ওটাকে ভাগ দিলে কি হবে ওয়ান। তাহলে আমরা সেক, তাহলে শূন্য ডিগ্রির মান কি পেলাম বলো তো, ওয়ান পেলাম। এরপরে সেক কি আসতেছে, সেক থার্টি ডিগ্রি, তা সেক যদি থার্টি হয় তাহলে ওয়ান বাই কস থার্টি হবে। আমরা লিখতে পারবো কি ওয়ান বাই কস থার্টি। তাহলে আমরা লিখলাম ওয়ান বাই কস থার্টি। তাহলে ওয়ান বাই কস যদি থার্টি হয় তাহলে আমরা কি করলাম, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে কি root over three by two. আমরা root over three by two, এটা ওয়ানের সাথে ভাগ, ভাগটা উলট পালট করলে টুটা উপরে যাবে, নিচে রুট ওভার থ্রি। আমরা কিন্তু সেক থার্টি ডিগ্রির মান পেয়ে গেলাম। সেক থার্টি ডিগ্রির মান two by root over three. এরপর হচ্ছে সেক ফোর্টি ফাইভ ডিগ্রি। তাহলে সেক যদি ফোর্টি ফাইভ হয় তাহলে এর মান বের করার জন্য আমরা ওয়ান বাই কি করতে পারি, ওয়ান বাই কস। তাহলে ওয়ান বাই কস লিখতে পারি কস ফোর্টি ফাইভ ডিগ্রি। তাহলে কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত বলো তো? কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one by root over two, one by root over two. তাহলে দেখো one by root over two, এটা উলট পালট করলে কি আসতেছে, ওয়ানের সাথে ভাগ, শুধু রুট ওভার টু। আমরা সেক ফোর্টি ফাইভ ডিগ্রি মান পেয়ে গেলাম। এরপরে দেখতেছি আমরা, এরপরে আমরা কি পাইতেছি যে এরপরে আমরা সেক সিক্সটি ডিগ্রি। তাহলে সেক সিক্সটি ডিগ্রির মান যদি আমরা বের করতে যাই, সেক সমান one by cos sixty degree, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান কি ওয়ান বাই টু। আমরা কি করলাম ওয়ান বাই টু দিয়ে দিলাম। তাহলে উলট পালট করলে শুধু টু বের আসতেছে, আমরা পেয়ে গেলাম সিক্সটি ডিগ্রির মান সিক্স সিক্সটি ডিগ্রির মান শুধু টু। এখন সেক নাইনটি ডিগ্রির মান, সেক নাইনটি ডিগ্রি সমান আমরা লিখতে পারবো কি সেক নাইনটি ডিগ্রি সমান one by cos ninety degree. আচ্ছা কস নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রি সমান কস নাইনটি ডিগ্রির মান কত বলো তো? কস নাইনটি ডিগ্রির মান জিরো, অর্থাৎ শূন্য। শূন্য দিয়ে এটা ভাগ দিলে কি হবে, অসংজ্ঞায়িত। আচ্ছা এটা অসংজ্ঞায়িত হয়ে গেল। এরপরে আমরা কি জানি, কোসেক, কোসেকের সাথে সম্পর্ক কার বলেন তো? সাইন। তাহলে আমরা কি করলাম এখন সাইন, তাহলে কোসেক যদি শূন্য ডিগ্রি হয় তাহলে আমাদের কোসেক শূন্য ডিগ্রি সমান ওয়ান বাই সাইন আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন শূন্য ডিগ্রি। তাহলে ওয়ান কোসেক সমান ওয়ান বাই সাইন লেখা যায়, তাহলে সাইন শূন্য ডিগ্রি। তাহলে দেখো তো আমরা সাইন শূন্য ডিগ্রির মান কত পেয়েছি? সাইন শূন্য ডিগ্রির মান কিন্তু শূন্য পেয়েছি, যা এখন শূন্য দুইটা ভাগ যায় না, তার মানে এটা হচ্ছে অসংজ্ঞায়িত। আচ্ছা কোসেক শূন্য ডিগ্রির মান আমরা অসংজ্ঞায়িত পেলাম। এরপরে আমরা যেটা পাইতেছি যে কোসেকের পর কোসেক শূন্য ডিগ্রির পর আছে কি cosec thirty degree. Cosec thirty degree মান আসছে কোসেক থার্টি ডিগ্রি সমান আমরা লিখতে পারবো one by sine thirty degree.
সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে কি, সাইন থার্টি ডিগ্রির মান কিন্তু হাফ। তাহলে আমরা এই যে হাফ বসে দিলাম, তাহলে এটা ওয়ানের সাথে ভাগ, উলট পালট করলে শুধু টু। আমরা কোসেক থার্টি ডিগ্রির মান কিন্তু পেয়ে গেলাম শুধু টু। এখন কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি সমান আমরা লিখতে পারি কি, তাহলে কোসেক ফোরটি ফাইভ ডিগ্রি সমান আমরা লিখতে পারি one by sine forty five degree. তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, one by root over two, one by root over two আমরা লিখে দিলাম। এটা ভাগ আছে, উলট পালট করলে কি আসতেছে, শুধু রুট ওভার টু। এখন দেখতেছি যে কোসেক সিক্সটি ডিগ্রি, তাহলে যদি আমরা কোসেক সিক্সটি ডিগ্রি সমান আমরা লিখতে পারি কি, কোসেক সিক্সটি ডিগ্রি, তাহলে কোসেক সিক্সটি ডিগ্রি, তাহলে কোসেক সিক্সটি সিক্সটি ডিগ্রি সমান আমরা লিখতে পারি one by sine sixty degree, তাহলে one by sine sixty degree দিয়ে দিলাম। তাহলে ও সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান কিন্তু root over three by two. ও এটা ওয়ানের সাথে ভাগ আছে, আমরা এইটা করে দেখাই যে ওয়ান বা ভাগ এখানে root over three by two, ভাগটাকে into করলে নিচের সংখ্যাটি উপরে, উপরের সংখ্যাটি নিচে, তাহলে আমাদের এখানে আসতেছে three two by root over three. তাহলে আমরা কোসেক সিক্সটি ডিগ্রির মান two by root over three পেয়ে গেলাম। আর কোসেক নাইনটি ডিগ্রির মানের দিকে যাই, তাহলে কোসেক নাইনটি ডিগ্রি, তাহলে cosec cosec ninety degree, cosec ninety degree সমান লিখতে পারবো, তাহলে one by sine ninety degree, তাহলে one by sine ninety degree হলে এখানে সাইন নাইনটি ডিগ্রির মান কত বলো তো, সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ দিলে কি আসবে ফলাফল?